আমরা এখন অতীতের যে কোন সময়ের শক্তি সময় উদ্যমী এবং আজকে এই অনুষ্ঠানে আমাদের জাতির কীতি সন্তানদের এখানে পেয়ে তাদেরকে সম্মান দেওয়ার সুযোগ পেয়ে আমরা সবাই আনন্দে আপ্লুত সবাই তাদের জন্য একটা জয় হাত বিশেষ করে নারী ফুটবল টিমের জন্য তারা আমাদের হৃদয়ে স্থায়ীভাবে আসন নিয়েছে তারা আমাদের জাতিকে বিশেষভাবে উদ্বুদ্ধ করছে সেজন্য আমরা তাদের প্রতি কৃতজ্ঞ সুদীপেন্দ্র দেশের বরণ্য ব্যক্তিত্ব যারা আজ একুশে পদকে ঘোষিত হয়েছেন তাদেরকে দেশবাসীর পক্ষ থেকে অভিনন্দন জানাচ্ছি আপনাদের অবদানের জন্য জাতি বিশেষভাবে কৃতজ্ঞ আপনারা জাতি পথ প্রদর্শক আপনাদের অবদান উদ্বুদ্ধ জাতি দৃঢ় বিশ্বাসে জাতিপুঞ্জের মজলিসে ক্রমাগত উন্নততর অবস্থানে নিজেকে প্রতিষ্ঠিত করবে গত বছরের পাঁচই অগাস্ট ছাত্র শ্রমিক জনতার অভ্যুত্থানের মধ্য দিয়ে আমরা পেয়েছি এক নতুন বাংলাদেশ এই বিজয়ের মধ্য দিয়ে শুধু এসছে এই নতুন বাংলাদেশ নির্মাণের আজ এই পদক প্রদান অনুষ্ঠানে আমি গভীর শ্রদ্ধা স্মরণ করছি দেশ মাতৃন্ন লড়াই সংগ্রাম বান্ন ভাষা আন্দোলন একাত্তরের মহান মুক্তিযুদ্ধ এবং চব্বিশের গণ অভ্যুত্থানে যে সাহসী ছাত্র শ্রমিক জনতার প্রাণ বিসর্জন দিয়েছেন এবং আহত হয়েছেন তাদের সকলকে দেশের পরিবর্তিত পরিবর্তিত সামনে উপস্থিত হয়েছে আমরা জানি একুশে ফেব্রুয়ারি আমাদের আত্মপরিচয়ের অবিনাশী স্মারক আমাদের স্বাধীনতার চেতনার প্রাণ প্রবাহ একুশে ফেব্রুয়ারি উনিশশো সালের এই ফেব্রুয়ারি মাসেই রাষ্ট্রভাষা প্রশ্নে পাকিস্তানি শাসকদের চাপিয়ে দেওয়া অন্যায় সিদ্ধান্তের প্রতিবাদে রুখে দাঁড়িয়েছিল ছাত্র সমাজ ঢাকার রাজপথে বুকে তাজা রক্ত ঢেলে বাংলা ভাষাকে রাষ্ট্রভাষা হিসেবে প্রতিষ্ঠিত করেছিল এই ভাষা আন্দোলনের মধ্যে দিয়ে আমাদের স্বাধিকার চেতনার এক অবিশ্বাস্য জাগরণ সৃষ্টি হয়েছিল আমরা এখন অতীতের যে কোনো সময়ের চাইতে বেশি শক্তিশালী উদ্যমী এবং সৃজনশীল আমাদের তরুণ প্রজন্মের শব্দ অতীতের যে কোনো প্রজন্মের শব্দের চাইতে দুঃসাহসে তারা যেমন নতুন বাংলাদেশ সৃষ্টি করতে চায় তেমনি একই আত্মবিশ্বাসে নতুন পৃথিবীর সৃষ্টি করতে চায় নতুন পৃথিবী সৃষ্টিতে তারা নেতৃত্ব দিতে চায় সে নেতৃত্ব দেওয়ার জন্য তারা প্রস্তুত ছেলেরাও প্রস্তুত মেয়েরাও প্রস্তুত তারা ঘুরে ধরা আত্মবিনাশী সভ্যতার বন্ধন মুক্ত হয়ে তাদের স্বপ্নের নতুন সভ্যতা করতে চায় সেই সভ্যতার মূল লক্ষ্য থাকবে পৃথিবীর সকল সম্পদের উপর প্রতিটি মানুষের সমান অধিকার নিশ্চিত করা প্রতিটি মানুষের স্বপ্ন দেখার এবং সেই স্বপ্ন বাস্তবায়নের সকল সুযোগ নিশ্চিত করা মানুষের এমনভাবে তোলা জীবনযাত্রাকে যাতে করে পৃথিবীর অস্তিত্ব কোন রকমে বিঘ্নিত না হয় এবং পৃথিবীর উপর বসবাসরত সকল প্রাণীর সুস্বাস্থ্য নিয়ে বেঁচে থাকা কোনো রকমে বিঘ্নিত না হয় আজ এই মহান শহীদ দিবস আন্তর্জাতিক মাতৃভাষা দিবস দু হাজার পঁচিশ উদযাপনের স্মরণীয় দিনে আমরা জাতির এই স্বপ্নের আশু বাস্তবায়নও নিশ্চিত হোক এই মনে করছি আজ জাতির পক্ষ থেকে স্বীকৃতি পেলেন এবং তাদেরকে আবারও অভিনন্দন জানাচ্ছি মহান আল্লাহ আমাদের স্বপ্ন বাস্তবায়নে সহায়ক হোক ধন্যবাদ